Size হবে দাদা মাছটা? আর কোথায়?
ঠিক আছে, আপনি দাদার ভিডিও দেখে আসতে পারেন, এখানে যোগাযোগ করতে পারেন, ভালোই মাছ খাচ্ছে।
ঠিক আছে, ওনাকে বলুন যে পুকুর রানিং আছে, রানিংই থাকতে দিন।
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa.
Guys, এই দেখতে পাচ্ছেন নতুন মসজিদ, ঠিক উল্টো দিকেই আমাদের তনুদার পুকুর দেখতে পাচ্ছেন। ব্যাক টু ব্যাক তনুদার পুকুরে ভিডিও নিয়ে চলে এলাম। আজকে পাশের অষ্টম দিন আমরা চলেছি তনুদার পুকুরে। চলুন আজকে শিকারীদের সঙ্গে কথা বলে নিই। passpukur এর সম্বন্ধে নতুন তথ্য পেতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। চলুন এসে গেছি, দাদার সঙ্গে কিছু কথা বলে জেনে নিই। নমস্কার দাদা, কোথা থেকে আসেন আপনারা? কোথা থেকে? বৈদ্যবাটি। কী নাম দাদা আপনার? বন্ধুরা 24 নম্বর সিটে এসেছি। দেখুন 24 নম্বর সিটে খুব ভালো মাছ খেয়েছে আজকে। দাদা দেখুন, বলুন আপনি কোথায় আসছেন?
এই তো আমাদের কোনা বিরাডিঙ্গিতে বাড়ি।
আচ্ছা বলুন, সকাল থেকে কীরকম মাছের রেসপন্স পাচ্ছেন?
সকাল থেকে মোটামুটি মাছ খাচ্ছিল, নেট দেখে নিন, তারপরে এবার আপনি বিবেচনা করবেন।
আচ্ছা, পুকুর কর্তৃপক্ষের ব্যবহার আপনি যদি কিছু বলেন।
ঠিক আছে।
নেটটা দেখাবেন দাদা
হ্যাঁ, নেটটা
একটু। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, আগের হপ্তার মতো এই হপ্তাহ 7 কিলো সাইজে একটা মাছ ধরেছে।
তুলে দাও, তুলে দিয়ে দেখো। হ্যাঁ দেখো,
বলুন দাদা, কিরম মাছটা খেয়ে কিরম?
বলছি মাছ দারুণ খাচ্ছে, পুকুর মালিককে বলুন যে মানে তা পুকুর বন্ধ না করতে, এখন পুকুর না বন্ধ করতে 15 আগস্ট বলছি যে উনি রিওপেনিং করবেন। ঠিক আছে, ওনাকে বলুন যে পুকুর রানিং আছে, রানিংই থাকতে দিন, এটা বলে দিন।
ঠিক আছে, আমি হ্যাঁ ঠিক আছে দাদাকে জানাচ্ছি। আপনার এই 22 নম্বর সিটে দাদার সঙ্গে কথা বলছি। দাদা বলুন, কিরম সকাল থেকে কিরম রেসপন্স পাচ্ছেন মাছ নিয়ে?
সকাল থেকে মোটামুটি আমাদের 8টা পর্যন্ত ভালোই মাছ খেয়েছে। তো এখন ঘন্টা দুয়েক হয়ে গেলে একটু ইয়ে আছে, আশা করি পরে খাবে। আমরা আসছি ডোমজুড় থেকে, ডোমজুড় দক্ষিণ জাবরদা থেকে। এখনও পর্যন্ত আমাদের মাছ খেয়েছে, আসুন দেখাচ্ছি মাছ।
আচ্ছা,
সকাল 8টা থেকে আমাদের মাছ খেয়েছে।
দেখতে পাচ্ছেন একটা ভালোই কাতলা খেয়েছে। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শুভদীপ মালিক, বাড়ি ডোমজুড় দক্ষিণ জাবরদা।
ঠিক আছে, পুকুরে এসে কীরকম লাগছে আপনার পুকুরটা?
পুকুরে এসে পুকুরের পরিবেশ তো খুবই সুন্দর, ঠিক আছে। তো আমরা সকাল থেকে ভালো রেসপন্স পেয়েছি মাছের। এখন 2 ঘন্টা খাইনি, একটু পরিবেশের জন্য হয়তো হাওয়া ফাওয়া সবই ঠিক চলছে। আশা করি আবার খাবে পরে। এখন আমরা আজই সারাদিন আমরা এখনও চেষ্টা করছি খাবার মাছ খাবে মাছ।
অবশ্যই খাবে।
রেসপন্স ঠিক আছে, ঠিক আছে। আপনি দাদার ভিডিও দেখে আসতে পারেন, এখানে যোগাযোগ করতে পারেন, ভালোই মাছ খাচ্ছে।
আচ্ছা, কিরম মাছ খাচ্ছে সকাল থেকে?
মোটামুটি এরকম চাপ নেই মাছ খাওয়ার।
আচ্ছা, হাওয়া দিচ্ছে বলে একটু মাছের চাপটা কমই আছে, বাকি সকাল থেকে মোটামুটি মাছ পেয়েছেন।
টুকটাক মাছ পেয়ে।
দাদারা বেশ কিরাম সাইজ হবে দাদা মাছটা?
ওই 2-2.5 হবে।
আর কোথায় আসছেন আমরা?
আমরা আসছি ওই পেড়ে বসন্তপুর।
আর কিরাম মাছ খাচ্ছে আজকে সকাল থেকে?
মোটামুটি খুব একটা আজকে জোর খাচ্ছে না দাদা, ওয়েদারটা এরকম তো, যার জন্য আর কি।
এই হাওয়ার জন্য একটু। আচ্ছা আচ্ছা, মাছ খাচ্ছে মোটামুটি। ঠিক আছে, আরও বিকালের দিকে আরও ভালো মাছ খাবে আশা করছি।
আচ্ছা ঠিক আছে। বলছি কোন চ্যানেল আমরা?
এই দেখুন দাদা ভাইদের জালটা দেখুন।
দেখি দেখি, এমনি এমনি তুলে দাও, ওপরে তুলে দাও, ওপরে তুলে দাও, ওদের যাতে দুটো ওনার রোজগার হয়। ঠিক আছে, চলো।
এই দেখতে পাচ্ছেন দাদা ভাইদের জালটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা। হ্যাঁ
ঠিক আছে, চলো।
আপনারা কোথায় গিয়েছেন?
আমরা মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে গেছেন। ঠিক আছে। বলুন আজকে সকাল থেকে কিরম বুঝতে পারছেন মাছ রেসপন্স?
আশানুরূপ নয়।
আচ্ছা,
মাছ খাচ্ছে কিন্তু মাছের সাইজ অনেক ছোট। এর আগে নাকি বড় বড় সব মাছ খেয়েছে শুনেছি।
একটু জালটা দেখাবেন?
কোথায়?
ক্যামেরাটা ঘোরাতে না ঘোরাতেই দাদার হাতে একটা মাছ খেয়েছে। দেখুন, খুব একটা বড় সাইজ না, কিলো খানেক হবে হয়তো। তো খুব ভালো লাগছে, দাদা অনেক দূর থেকে এসেছে। এই দেখুন, এই দেখুন, দেখুন, বলতে বলতে দাদা একটা মাছ ধরেছে। দেখি মাছটা খেলিয়ে নিয়ে আসুক পারে, আপনাদের দেখাবো অবশ্যই।
শুধু মেদিনীপুর থেকে এসেছে মৎস্য শিকার করতে।
দেখতে পাচ্ছেন দাদা, এই দেখুন বন্ধুরা, মাছটা বেশ খেলাচ্ছে। এই ল্যান্ডিং করতে পারলো, এই করলো, এই করলো, এই করলো, এই করে ফেলেছে ল্যান্ডিং।
এই দেখতে পাচ্ছেন কন্টিনিউ
দেখুন মাছটা মোটামুটি বেশ ভালোই সাইজে, খুব একটা ছোট নয়, কিলো দেড়েক হবে কাতলা মাছ।
দাদা হাতে কন্টিনিউ মাছ তুলেছে দাদা।
খুব ভালো লাগছে, দাদা অনেক দূর থেকে এসেছে, কন্টিনিউ মাছ ধরলে আমাদেরও খুব ভালো লাগে। শুনলেন দাদা মেদিনীপুর থেকে এসে, সেই হিসেবে আশা স্বরূপ মাছ ধরা হয়নি মেদিনীপুর থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুদিন প্রচণ্ড বৃষ্টি হয়ে পুকুরের জল পুরো ভর্তি হয়ে গেছে। কোথা থেকে আসেন আপনারা?
হাওড়া ডোমজুড় থেকে।
হাওড়া ডোমজুড় থেকে। আচ্ছা, কিরাম বুঝছেন সকাল থেকে?
মাছ মোটামুটি খাচ্ছে,
মোটামুটি মাছ হয়েছে, ঠিকই আছে।
আচ্ছা ঠিকই আছে। আর পুকুর কর্তৃপক্ষ কিরম তারা লাগছে আপনাদের?
না, ব্যবহার খুব ভালো,
আচ্ছা
খুব ভালো পুকুরওয়ালা, পুকুরওয়ালা ছেলেও খুব ভালো, আর পুকুরও খুব ভালো।
পুকুর খুব ব্যবহার ভালো, পুকুরও খুব ভালো।
আর আমার চ্যানেল ভিডিও দেখেন তো?
হ্যাঁ, সবই তো বলছি,
হ্যাঁ, ভিডিও দেখি,
আচ্ছা
আমি তো বললাম।
আপনাদের চ্যানেলে ভিডিও দেখেছি বলেই এসেছি।
আচ্ছা ঠিক, thank you দাদা। একটু জালটা দেখাবেন
জালটা একবার দেখাও।
এই দেখান জালটা, দেখান জালটা দেন, ফটো
জালটা ভালো করে দেখাতে রাজু।
কিরম মাছ খেয়েছে আপনাদের।
না, মাছ ভালোই হয়েছে দাদা।
তবে আমি আগের রবিবারই ছিলাম, যেরকম কন্টিনিউ মাছ খাচ্ছিল, আপনিও হয়েছিলেন আগের রবিবার।
গত দুটো রবিবারই খুব কন্টিনিউ মাছ খেয়েছে, বুধবারও ভালো মাছ খেয়েছে, আজকেও খারাপ খায়নি, ওয়েদারটার জন্য খালি একটু কম
না, ভিডিও এনারা এসেছিলো,
ওয়েদারটার জন্য একটু খাচ্ছে না, তবে আশা করছি বেলার দিকে আপনাদেরও মাছ খাবে
বাদ বাকি এখন মাছ খাবে, ওয়েদার আছে। তবে এখন একটা বাজে, ঠিক আছে, একটু হাওয়া চললেই মাছ খাবে।
অবশ্যই।
ভালো।
আমি চাইছি। আর পুকুরওয়ালা খুব ভালো, পুকুরওয়ালা ছিল খুব ভালো, ব্যবহার খুব ভালো, পুকুর খুব ভালো।
কোনো এ আচ্ছা, কোনো এ মোটামুটি
আর কত সাইজ হবে মাছটা?
এটা 1 কিলো 900 কি 2 কিলো।
2 কিলো এগো। ঠিক আছে, এই পুরো দিয়ে দিন, দিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই দেখতে পেয়েছেন কিলো দুয়েকের কাতলা রুই মাছ দেখালাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয়ে গেছে। দাদা দাদা দাদা, এটা তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, এই ভোলাদার জালটা একটু দূরে ভিডিও করবে, ভিডিও করবে।
লক্ষণ দাঁড়াতে একটা মাছ খেয়েছে, আমি দেখাচ্ছি দাদাকে, মাছটা খেলে নিয়ে আসুক, আশা করছি আমরা ভালো করে দেখাবো। বন্ধুরা, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম আপনাদের কিছু ইনফরমেশান দেবো। এইমাত্র আমি পুকুর কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম। এই পাসটা সামনের বুধবার ও রবিবার অনিবার্য কারণবশত বন্ধ থাকবে। 15ই আগস্ট আবার নতুন করে রিওপেনিং হবে। আবার 15ই আগস্ট থেকে পুকুর খুলে যাচ্ছে। আপনারা বুকিং করার জন্য নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে সিট বুকিং করে নেবেন। এই লক্ষণদার হাতে এই মাছটা ধরলো,
এটা আমাদের ঠাকুরদা।
হ্যাঁ ঠিক আছে, ওই জন্য ফটো।
পুরানো শিকারি দেখতেই পাচ্ছেন আপনার ঠাকুরদা, পুরানো শিকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কষ্টে।
কত সাইজ হবে?
কত 700-800 হবে।
চারা কাতলা এটা। ঠিক আছে, ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আগের সপ্তাহ রবিবারের মতো এই সপ্তাহে সেইভাবে মাছ খায়নি, খুবই অল্প মাছ খেয়েছে। যার হয়েছে কিছু হয়েছে, যার হয়নি খুবই কম হয়েছে। আমার চ্যানেলে যতটা পারবো আমরা সত্যিটা তুলে ধরার চেষ্টা করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমরা হাওড়া কদমতলা।
কিরম রেসপন্স বুঝছেন আছে?
ওই হচ্ছে, সেরম খুব ভালো নয়, খুব খারাপও নয়।
আচ্ছা, একটু নেটটা দেখান। দেখতে পাচ্ছেন অল্পই মাছ হয়েছে দাদা। ঠিক আছে, আজ পুরো দিন আশা করছি আরও বেশি মাছ খাবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন সকলের বন্ধুদের মধ্যে। Thank you.